আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন শিউলি ফুলগুলো, এগুলো আমি হচ্ছে শুকাবো। এগুলোকে দিয়ে কি করবো সেটা পরে জানতে পারবেন। তবে আজকে শিউলি ফুলের ভিডিও হচ্ছে না, আজকে আপনাদেরকে জানাবো শিউলি ফুলের যে পাতাটা, শিউলি ফুলের গন্ধ কিন্তু সবারই অনেক বেশি পছন্দের। আর শিউলি ফুল যখন আপনি দেখতে চাইবেন তখন কিন্তু আপনাকে ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। এইগুলো আমি সকালবেলা এনেছিলাম, এখন তো দুটো বাজে দুপুর, তো এগুলো থেকে থেকে আসলে শুকিয়ে যাচ্ছে। তো ভাবছি আমি এগুলোকে দিয়ে কিছু একটা করব, তার জন্য এগুলোকে রোদে শুকিয়ে নিব আমি। আর আজকে দেখাবো আপনাদেরকে, জানাবো আর কি আপনাদেরকে যে শিউলি ফুলের যে পাতাটা রয়েছে, সেই শিউলি গাছের যে পাতা, সেই পাতার কিন্তু বেশ গুণাগুণ রয়েছে, ঔষধি গুণাগুণ, সেগুলো আজকে জানাবো।
বছরে কেবলমাত্র একবার প্রায় দু মাসের জন্য ফোটে এই শিউলি ফুল। শিউলি ফুল যদিও আপনি দু মাসের জন্য পাবেন, কিন্তু শিউলি পাতা আপনি পুরো বছর জুড়েই পাবেন। এই পাতা কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দিতে পারে, সে তথ্যই জানাবো।
তলা একদম পরিষ্কার। শিউলি যদি দেখতে হয় তাহলে আপনাকে ভোরবেলাতেই আসতে হবে। এই জায়গাগুলো।
shefali, হরসিঙ্গার, পারিজাত, নাইট জাসমিন বিভিন্ন নামে ডাকা হয় এই শিউলি ফুলকে। এবারে আসা যাক এর মূল বৈশিষ্ট্যে, অর্থাৎ এর পাতার যে বেনিফিট সেখানটাতে। আপনার যে কোনো ব্যথা বেদনা, হাঁটু ব্যথা, যেমন জয়েন্টে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, অর্থাৎ যে কোনো ব্যথায় আপনি এই পাতা রস করে সেটা গরম করে কুসুম গরম পানিতে মিশিয়ে সেটা যদি সকাল সন্ধ্যা খেতে পারেন, জনশ্রুতি রয়েছে সেই ব্যথা নিরাময় হয়। ম্যালেরিয়া সহ যে কোনো জ্বরে এই পাতা ব্যবহার করা হয়, এমনকি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, কৃমির সমস্যা সমাধানেও এই পাতা ব্যবহার করা হয়। আসুন শিউলি ফুলের পাতাকে আর অবহেলা না করে নিয়ম জেনে মেনে চলি। এরকম দরকারি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু মহলে স্প্রেড করতে ভুলবেন না।